পিতা, তোমার তো অনেক শিষ্য রয়েছে, তার মধ্যে গৌরমুখ কি পাঠাও না সেই হস্তিনাপুরে? শিষ্য গৌরমুখ এলেন হস্তিনাপুরে, এসে বললেন, শুনুন রাজা পরীক্ষিত, আপনি ধ্যানেরত মুনিরই গলায় মৃতকাল সর্প দিয়েছে, আর তার পুত্র সিংহী আপনাকে অভিশাপই করেছে। সাত দিনের মধ্যে আপনার দক্ষ কিরী দংশনে মৃত্যু হবে, হবে, হবে। তার মৃত্যু সংবাদটা শোনা মাত্রই অমা তার রাজ্য রাজত্ব পুত্র জন্মেঞ্জয়ের হাতে দিয়ে চলে গেলেন গঙ্গার তীরে। ক্ষুধা তৃষ্ণা নিদ্রা ত্যাগ করে একটি কুটির নির্মাণ করলেন। দেখা হয়ে গেল গুরুদেব শুকদেব গোস্বামীর সঙ্গে। এসে বললেন, গুরুদেব, আমার মাত্র সাত দিন পরমায়ু, এই সাত দিন আমার কি করণীয়? বললেন, শোনো বাবা পরীক্ষিত, এই সাত দিনই তোমাকে কৃষ্ণ চিন্তায় মগ্ন হতে হবে, কৃষ্ণ কথা কর্ণে শ্রবণ করতে হবে, আর কৃষ্ণ কথা বদনে বলতে হবে। ঠিক আছে গুরুদেব, তাহলে আপনি আমাকে শোনান সেই কৃষ্ণ কথা, আমি প্রাণ ভরে শ্রবণ করি। তাই গুরুদেব কৃষ্ণ কথা শ্রবণ করালেন। কেমন ভাবে? কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধানি কৃষ্ণেরই গান গা, কৃষ্ণেরই গান গা।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নাম সুধানি, কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণ রে গান গা, কৃষ্ণ রে গান গা।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণেরই গান গান।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে শোভানি, কৃষ্ণ নাম শোভানি, কৃষ্ণ রে গান গা, কৃষ্ণ রে গান গা।
নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
নয়নে নয়নে কৃষ্ণ সেরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ।